ভাই জাদু দেখবেন?
কি জাদু ভাই?
এই যে জাদু ভাই।
এইটা জাদু ভাই?
হ ভাই।
সোফা দিয়ে আবার কিসের জাদু?
আরে কিসের সোফা এটা মিয়া?
হ্যাঁ, এইটা খাট, মাথা নষ্ট হইছে।
এটা বেড। হ ভাই। আম আম আমার না, আপনার মাথা নষ্ট হয়েছে আজকে।
ধর মিয়া, আপনি পাগল লোক মিয়া।
আপনার দর্শকটা দেখতেছি না কি সোফা, আমি কইতেছি যে খাট, কিন্তু আমি খাট করে দেখাই দিব আজকে।
হ্যাঁ সোফা, হ্যাঁ এইটা খাট, দেখে দেখান দে আপনি, দেখি।
হ্যাঁ এই যে আপনার দর্শকটা খালি কোন লাইক কমেন্ট শেয়ার করতে খালি দেখছেন এটা
ও রে ভাই, আসলেই তো ভাই জাদু শিখলেন কবে থেকে?
ভাই জাদু। এই যে এটা কি ভাই?
হ্যাঁ ওরে ভাই, সোনা সোনা, চব্বিশ ক্যারেটের স্বর্ণ, ওরে গোল্ড।
এটা কি? হ্যাঁ চব্বিশ ক্যারেটের গোল্ড, গোল্ড এটা ভাই একদম আপনি আপনি আইসা পড়ছে ভাই বাংলাদেশ, এটা কোরিয়া ঠিক আসছে ভাই।
কোন দেশ, কোন দেশ থেকে আইছে? কোরিয়া থেকে।
হ্যাঁ ভাই,
স্বর্ণ নাকি কোরিয়া থেকে আসে? খেদা বালিশ কম্বল আরামসে রাখবে।
হ্যাঁ এই যে যার যার সম্বল। হ্যাঁ ভাই,
মানে দেখেন ফোল্ডিং ফার্নিচারের জগতে কিন্তু দর্শক মায়ের দোয়া চেয়ার হাউসে কিন্তু চলে আসছি। ও রে, একেবারে জাদুকরি সোফা।
হ্যাঁ ভাই এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে বেড।
এইটা একই জিনিস, এইটা ও রে ভাই, এটা কি বড়?
হ্যাঁ ভাই সব এখানে যা দেখতেছেন সব ভাই। এই যে এই যে দেখেন, হ্যাঁ ভাই এটা বড়, এই যে দেখেন, এই যে দেখেন, যার যেটা ভালো লাগে ভাই যে কোনো কালার নিতে পারবে এখানে ভাই।
এটাও নিতে পারবে। ও রে ভাই, এত এত মানে যার যেটা ভালো লাগে ভাই। এটা এম এস না এস এস?
ড্যামেজ এই যে ভাই দেখেন, এই যে হ্যাঁ ভাই বিশ বছরের গ্যারান্টি।
দেখি একটু দেখান তো, পাইপ মোটা নেই? ওরে ভাই, একেবারে দেখেন মোটা পাইপ দিয়ে কিন্তু করা, খুব চমৎকার। ভাই ভিতরে কি আছে?
হ্যাঁ ভাই ভিতরে কেরোসিন কাঠ অরিজিনাল সলিড ফর্ম, এই যে রাবার, এই যে দেখেন তুল তুলে ভাই।
ভিতরে কি দিয়েছেন? ওরে একবার নরম। ওকে, যারা অর্ডার করবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন
এটার দাম কত?
ভাই এটার দাম মাত্র বত্রিশ হাজার পাঁচশো, সাড়ে পাঁচ ফিটে পনেরো সাত ফিট।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।